নমস্কার বন্ধুরা, আজকে Beans আর আলু দিয়ে দুর্দান্ত স্বাদের নিরামিষ একটি রেসিপি নিয়ে এসেছি। আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর এইভাবে এই রেসিপিটা বানিয়ে দেখুন, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু আঙুল চেটে খাবে। ভীষণ সুস্বাদু একটা রেসিপি। ঘরে থাকা উপকরণ দিয়েই এই রেসিপিটা বানিয়েছি, তবে খেতেও অসাধারণ। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমেই দেখুন, এখানে আমি কিছু Beans নিয়ে নিয়েছি। গাছের একদম টাটকা Beans আমি তুলে নিয়েছি। তো যতটা তুলেছি এই কটাতেই কিন্তু রান্না হয়ে যাবে। তো চলুন তাহলে রান্নাটা শুরু করা যাক। তো বিনসগুলোকে আমি নিয়ে চলে এসেছি। এখন এই বিনসগুলোকে কেটে নিতে হবে। তো বিনসটাকে কিন্তু খুব বেশি ছোট করে কাটবো না, এই রেসিপির জন্য একটু বড় করে বিনসটাকে কাটতে হবে। তো একটা বিনসকে আমি দুই ভাগ করে নিয়েছি, দেখুন এইভাবে। আমি একটু দেখিয়ে দেবো বন্ধুরা। আর এরই সঙ্গে নিয়েছি আমি আলু। এখানে আমি একটা আলু নিয়েছি। আলুটাকেও বিনসের মতন করে এইভাবে পাতলা পাতলা করে কাটতে হবে, কারণ বিনসটা কিন্তু রান্না হতে সময় লাগবে না, আলুটা রান্না হতে সময় লাগবে। Beans আর আলুটাকে ভালো করে ধুয়ে নিয়েছি দেখুন এইভাবে, আর কেটে নিয়েছি। আর সবজিগুলোকে একইভাবে কাটলে দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। এদিকে একটা কড়াইতে আমি নিয়েছি দুই চামচ চীনা বাদাম। বাদামটাকে লো ফ্লেমে একটু ভেজে নিতে হবে, দেখুন এইভাবে। এখন এই বাদামটাকে তুলে নিতে হবে। এই কড়াইতেই আমি দিয়েছি দুই চামচ সর্ষের তেল। আমি এখানে সর্ষের তেলে রান্না করেছি, আপনারা চাইলে কিন্তু সাদা তেলেও রান্না করতে পারবেন। তেলটা ভালো করে গরম করে নিতে হবে। তারপরে দিয়েছি এখানে কালো জিরা, আর দিয়েছি এখানে শুকনো লঙ্কা, আর একটা তেজপাতা। আর এখন এই ফোড়নটাকে একটু ভেজে নিতে হবে। তারপরে এখানে যোগ করতে হবে অল্প করে একটু হিং। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা লোতেই রাখতে হবে। আর তারপরে এখানে দিয়ে দিতে হবে আদা। এখানে আমি হাফ ইঞ্চি আদা গ্রেট করে নিয়েছি। আদাটাকে এখন হালকা করে ভেজে নেব, আদার কাঁচা গন্ধ যেন না থাকে সেইভাবে। তো দেখুন বন্ধুরা, আদাটা ভাজা হয়ে গিয়েছে, আদার সুন্দর একটা কালারও কিন্তু হয়ে গিয়েছে। এখন এখানে যোগ করে দিতে হবে আলু। এখানে আমি আলুটা দিয়ে দিয়েছি। আর আমি আগেও বলেছি এই সময় গ্যাসের ফ্লেমটা লোতে রাখবেন। আলুটাকে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে লো ফ্লেমে দুই মিনিট রেখে দিতে হবে।
এতে আলুটাও খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, আমি দুই মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। এখন খুব ভালো করে একবার মিশিয়ে নিতে হবে। আর তারপরে এখানে যোগ করতে হবে কেটে রাখা বিনসগুলো। বিনসটাকে দিয়ে এখন খুব ভালো করে আলুর সঙ্গে ভেজে নিতে হবে। এই রেসিপিটা কিন্তু খুবই সুস্বাদু আর খুবই হেলদি। একবার হলো বানিয়ে দেখবেন, কম মশলায় কিন্তু খেতে দুর্দান্ত। এখানে আমি একটা মশলা বানিয়ে নেব। নিয়েছি ভেজে রাখা বাদামগুলো। বাদামের খোসাটা কিন্তু তুলে ফেলে দিয়েছি। এর সঙ্গে আরও কিছু মশলা যোগ করতে হবে। প্রথমেই নিয়েছি হাফ চামচ গোটা জিরা, আর তারপরে নিয়েছি এখানে এক চামচ সাদা তিল। সাদা তিলের জায়গায় আপনারা এখানে পোস্ত নিতে পারেন, আর চীনা বাদামের জায়গায় কিন্তু কাজু বাদাম না হলে চার মগজও নিতে পারেন। একটা জারের মধ্যে নিয়ে এইভাবে প্রথমে গুঁড়ো করে নিয়েছি জল না দিয়ে। তারপর একটুখানি জল দিতে হবে আর একদম মিহি করে একটা পেস্ট এইভাবে বানাতে হবে। এদিকে বন্ধুরা আলু আর Beans ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে দেখুন। এইভাবেই ভালো করে ভেজে নিতে হবে। তারপরে এখানে যোগ করতে হবে বেটে রাখা মশলা, আর জারটা ধুয়ে অল্প করে একটু জলও অ্যাড করে দেব। এরই সঙ্গে যোগ করে দিতে হবে পরিমাণ মতন লবণ, আর দিয়ে দিয়েছি এখানে হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো। তবে ঝালের পরিমাণটা আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আর দিয়েছি এখানে হাফ চামচ হলুদের গুঁড়ো। এখন এই মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে, যত সময় না এই মশলা থেকে তেল আলাদা হচ্ছে। এইভাবে সবজির সঙ্গে মশলা কষালে সবজিটাও কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন এখানে যোগ করে দিয়েছি টমেটো। এখানে একটা মিডিয়াম সাইজের টমেটো এইভাবে কেটে নিয়েছি। টমেটো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব আর তারপরে দুই মিনিটের জন্য লো ফ্লেমে রেখে দেব, যাতে টমেটো ভালোভাবে সফট হয়ে যায়। এখানে দেড় মিনিট হয়েছে, আমি ঢাকনাটা খুলে নিয়েছি। এখন খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর দেখুন টমেটো কিন্তু আগের থেকে অনেক নরম হয়ে গিয়েছে। এখন আমি এখানে যোগ করব জল। তবে বন্ধুরা আপনারা কিন্তু এই রেসিপিটা এইভাবেও খেতে পারেন, এইভাবেও রুটি পরোটার সঙ্গে দুর্দান্ত লাগবে। আমি যেহেতু একটু ঝোল ঝোল করব সেই কারণে আমি এখানে এক কাপ গরম জল ব্যবহার করেছি। জলটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
আর তারপরে এখানে দিয়ে দিতে হবে দুটো চেরা কাঁচা লঙ্কা, সুন্দর একটা ফ্লেভারের জন্য। এখন ঢাকা দিয়ে পাঁচ থেকে ছয় মিনিট লো টু হাই ফ্লেমে রান্না করব। ছয় মিনিট হয়েছে, আমি ঢাকনাটা খুলে নিয়েছি। এখন খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এখানে আমি দিচ্ছি কয়েক দানা চিনি। চিনিটা পুরোপুরি অপশনাল, আপনাদের ভালো লাগলে দেবেন, ভালো না লাগলে স্কিপ করলেও হবে। চিনিটাকে দিয়েও খুব ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর নতুন বন্ধুদের বলছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন আলুটাও ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে আর বিনসটা তো হয়েই গিয়েছে। এখন দিয়েছি এক চামচ ঘি আর দিয়েছি এখানে আমি একটু ধনেপাতা কুচি। আমি কিন্তু আর কোনো মশলা এখানে ব্যবহার করব না। আর এখন খুব ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। পাঁচ মিনিট পর বন্ধুরা ফিরে এসেছি। আশা করি দেখে বুঝতেই পেরেছেন কতটা লোভনীয় লাগছে। এইভাবে রান্না করে দেখবেন ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গে খেতে পারবেন। আর বিনসগুলো কিন্তু ভীষণ টেস্টি হয়। তো বন্ধুরা, একবার হলেও বানিয়ে দেখবেন, তারপর আমাকে কমেন্টে জানাবেন। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর বন্ধুদের কাছে যতটা পারেন শেয়ার করবেন। বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই, ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।